ভয়াবহ বন্যার কবলে ঈশ্বরের আপন দেশ কেরালা। ওয়েনাড়ে ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে দুশো একান্ন, নিখোঁজ কমপক্ষে দুশো জন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। বহু জায়গায় মৃতদেহ দেখতে পাওয়া যাচ্ছে। ধ্বংসস্তূপের ভিতরে মৃতদেহ চাপা পড়ে রয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে। ভারী বৃষ্টির মধ্যেই মানব সেতু বানিয়ে উদ্ধার কাজ চালাচ্ছে ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা। ধসে মুন্ডাকাই গ্রামের চারশো পঞ্চাশ থেকে পাঁচশো বাড়ির মধ্যে মাত্র চৌত্রিশ থেকে উনপঞ্চাশটি বাড়ি অক্ষত রয়েছে। ওয়েনাড়ের পাশাপাশি ভারী বৃষ্টিতে বিপর্যস্ত কেরালার কোঝিকোড় জেলাও। ভিলাঙ্গারু, মালায়ানগারুর মতো পাহাড়ি অঞ্চলেও ভূমিধসে বেশ কিছু বাড়ি, রাস্তা ও সেতু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার পর্যন্ত ওয়েনাড়, কোঝিকোড় সহ কেরালার আট জেলায় ভারী বৃষ্টিপাত হবে। এই সময় এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে।